অনি হাসাবালে যদি পয়সা আনে না তে এই ফ্যামিলি কান চলতো কিলা। আর তুফানোর সময় আইয়ালে খালি খুঁটার দরিয়া আল্লাহ আল্লাহ করি, ও গড় খান পর্যন্ত বানাইতাম পারি না রে বা আল্লাহ, তুমি ফুয়া গুতার শরীর বরকত দেও। ও জিও মেলামাইন খানো রে। আয় রে বা আল্লাহ, এইটা কি জাতর গরম গরমও যাতাই কিতা রুজিত যাইতো কিলা ইলা টাটা রোদির মাঝে আমার ফুয়া গুতা এক ফুয়ার ফোনা ও গুরু ফুরে আস্থা পরিবার চলে। আরে বা আল্লাহ, ওগুতার তো না এখানে তুমি বল দিতাই শক্তি দিতাই, এক ফুয়ার ফোনা রে বা আল্লাহ, ওগুতা আমার হায়াত দিও বেশ করিয়া।
আবার যাই আর কি খামু আমি।
ও খামো যাইতে কিনি?
ও আর ও দেখি আর এখন কারেন্টের বিল আইছে 5500 টাকা। ওই দেখেন
ও বাবা, সদিন নিয়া বিল দিলাই তুমি?
সেদিন দিছি তো তুলে দিয়ে আইছিলাম, এখন দেখি আবার আইছে 5000।
ইয়া আল্লাহ রে মা, ইটা কিতা খোঁজ, সদিন রে বাবা তুই গিয়া বিল দিয়ে আইলে।
ও সেদিন দিছিলাম থোড়া কম আসলো, এখন আরো বেশ হয়ে আইছে।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, গরো নাই চাল জিরা রে বেটা, অত তাকিলা টানিতে তুই।
আপনি এক কাম করো, কজন ফুবর বাড়ি মনসুর ভাই যে তাই না তা কিছু পঞ্চায়েত লাইনে দৌড়াইন কিছু, তান গেছে একবার যাক গিয়ে আপনি কষ্ট করিয়ে তোরা ওটা ব্যবহার কিছু বুঝাইবা তাই।
ও আচ্ছা আচ্ছা, ওই ওই আমি যাইব কি রে বাজিও কত।
আচ্ছা আমার লেট হয়ে যায়, খামো যাইতাম তোরা মোবাইল আপনি রাখি লিখতেন এখন।
ওই ওই ঠিক আছে, যাও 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 রে ফুট, যাও যাও।
জয়তে।
এক ফুয়ার উপরে সারাটা জিম্মা খিলা কিতা করতে কস। আল্লাহ তুমি আমার ফুয়া গুতার শরীরে বা বরকত দিও রে বা আল্লাহ, বেশ করে হায়াত দিও, আর তো না এখানে শক্তি দিও, যাতে বেশ করে কাম কাজ করতে পারে। মানুষেও গিয়া কামর পয়সা দিন না। অনি হাসাবালে যদি পয়সা আনে না তে এই ফ্যামিলি কান চলতো কিলা। আর তুফানোর সময় আইয়ালে খালি খুঁটার দরিয়া আল্লাহ আল্লাহ করি, ও গড় খান ও ফোন রে জারেন না বাতি যা ডাক দেও চাই রে বা।
চাচা বাড়িতে আসুননি? চাচা বাড়িতে আসুননি আপনি?
ওকে আসি রে বাবা, ভিতরে দিয়ে আইও, ভিতরে দিয়ে আইও।
যাই রে বা আল্লাহ।
মনে হয় আরো খেয়ে আই গেছেন রে ভালো। ডাক দিলাম তো কইলাম আইবার লাগে খেয়ে আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বোকা রে বাবা, বোকা বোকা।
বলে নাতিব
কিতা কিতা গরম কারেন্ট যেটা বেড়া সেরা দের। কি তৈছে রে বাসা, কিতা ব্যাপার, কিতা লাগি আইলা খোক আছে?
না রে বাবা, তুই যাও, তার লাগি আইছি। কারেন্টের বিল যে খারাপ খারাপ, আর আমরা হইলাম গরিব মানুষ, আমার ফুয়া গে ও কোনো সুরত রুজু করে করে কোন রকম কোন রকম ফ্যামিলি খান চালার দেবা। ও কিতা করবো, আপনার নাম খানো শুনছে আমার ফুয়ায়, শুনিয়া আপনার নাম কইছে। ও আমি আস্তে আস্তে বারোই আইছি, বলতে দিয়া ইয়া আমার ও বাতি যারে পাইছি, পাইয়া ও আমার হাল সারা কইছি। কোয়ার বাদে ও আমার নাতিও করে লইয়া ও আইছি। ও মোবাইল ও দেখুন কত টাকা বিল, ও বেটারে লইয়া আইছি, তাই কইছেন আপনার বাড়ি চিনই। ও তুমি তোরা খাও চাই রে বা তোমার হাল হইব।
কিতাব আর কইতাম, ঘর থেকে দিছ না আব্বাই ঋণ করিয়া দেখি আর পয়সা। আমি তো আবু স্কুলে পড়ি আর ও কইলা নিয়া দিয়া গিয়া বিল গুণ অফিস, তো অফিসও না গিয়া ফটো বার হইয়া ফাইলাম থানরে। হওয়ার বাদে কইলাম তে আর একলগে আইও, তাইন কইতরা অন্য আইলে বিলে ভালো হইব, বিলও কমাইয়া আইব। তে কইলাম যাই দেখি, আপনি আপনার কাছে আইলাম ও কারণে যেন কারেন্টর বিলর কিছু করেন তে করতে আপনি।
আচ্ছা আপনার নো ব্যাপারে আইছুনি, কারেন্টর ব্যাপার লইয়া?
এই ব্যাপারে আমি আর কিতা করিলাই মুরে বা। আচ্ছা, আপনি তোর লগে মাতি আর তোরা তোমার লগে আমি তার লগে মাতিলাই। ফেরালো তা মানুষে আশা লইয়া খালি কারেন্টর ব্যাপার লইয়া আমি আর কিতা করিলিতাম পারমু কইছে।
হোকা। তোমার কাছে তো আইন তো দেখি মানুষ হয়তো আইতে আমি কত ধান দেখছি গফরটা কইতা আইতে ইনে গিয়া ওইব নি, আল্লাহর হুকুম ওইব ইনো খেয়ে দেন আইয়ে ঘুরিয়া গেছেন গিলা কিচ্ছু না ওইব।
আচ্ছা, কি হয়েছে কি শুনো, তুমি উড়া তাড়া করিও না। তোমার যেন খাম যে বাজু কইছিলাম বাজু হইছে
ওই বাজু হইছে মানুষ লাগাইয়া আইছি তো।
তান্তাতে বিদায় করিলাই দমলো, বিদায় করিয়া তোমার লগে তোরা মাত কথা আছে, তান্তাতে বিদায় দিলে।
আচ্ছা,
আচ্ছা, যেহেতু এখন আপনাকে কইছেন আমারে কারেন্টর বিলের কথা, আমি আর কিতাও করিলাই, কিছু তো আর করতাম পারমুনি বুঝবই না, আশা করি আইসেন নিরাশ করবার কাম নাই। আর এই সমস্যা খালি আপনার ঘরো আর তোমার ঘরো না রেবা, সমস্ত দেশ জুড়িয়া এই সমস্যা চলে। নিজেরও সেম পরিস্থিতি, পেটো দিবার আগে মিটার উপর দিতে লাগে, বুঝছো না? এটা আর দুঃখ কইবার নাই। আচ্ছা, যাই হোক, আইসো এখন তো বর্তমানে আমি তো যাইতাম পারতাম না, কিছু করতাম পারতাম না, তোরা ব্যস্ততার মাঝে আছি। আপনি দুজন এক কাম করবা, ফরুকু ইয়ে করবা, একবার আইবা, আমি নাই ফোন করবো আর ফোন নাম্বার ওকে দিয়া যান জানি, একবার অফিসে যাইমু আর লইয়া আপনার তোরে গিয়া দেখি যতটুকু পর্যন্ত করিয়া দিবার চেষ্টা করমু, করিয়া দিমু আর আপনার তোরে। তার ওলাও থাকুক মা তখন, বুঝছেন না? আর আপনার তো লোক চাও খাইয়া যাইবা আর
জি না, এলকুয়ার চা খাইয়ে না যাই গিয়ে সময় নাই।
না রে বা, এখন আর চাও খাইয়ার না বাবা, না রে বাবা।
তোরা খাইলাও না রে বা। এ হে চাচা, আপনার মোবাইল রইছে ওখানে ওকা।
এ হে ইয়া আল্লাহ রে বা, তোমারে কিতা কইতাম, তুমি আমার ফুয়া থাকি বেশি জবাব দে রে বাবা। বা দোয়া করমু আল্লাহর হুকুম হইলে, আল্লাহ তোমার আয়াত দেখ করে বা, দোয়া
আচ্ছা, জি আচ্ছা, দোয়া করেন জানি। যাক আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
করি। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সামনে নাতি আল্লাহ আয়াত দেখ করে বা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাক আল্লাহ আল্লাহ।
এ খাম করছেন রে বা।
চলো দাদা যাই গিয়া।
ওই আর হুনর আলম, এগুলো তো গেলা গিয়া মানুষ তো আশা করিয়া বুঝছো না? আর তা মানুষের খাম খাল করে দেই করি মনে করে দোয়া আল্লাহ চালাইতরা সারাটা করিয়া লইয়া যাইতরা। এটা দোয়া পাওয়া বড় জবর বালা, টাকা পয়সা দিকে তা টাকা পয়সা কদিন বাদে থাকতো না না থাকতেও পারে, কিন্তু দোয়া সবসময় লগত থাকবো। যাই হোক, এবার মানুষের খাম তো আর জেলা আল্লাহ দিলে করিয়া যাই, ওলা করিয়া যাইমু। তো এখন তুমি খামর সাইডের মাতখনের মাতো এবার কিলা কিতা হইছে না হইছে
ইবাজু তো কন্ট্রাক্টর ডে গোসাইয়া দিয়া বাদে ইবাজু তারা সুন্দর কাম করছেন, আমি দেখি আইছি। আর আরো কো দিসলাই না কাম হো দিওয়ার কাম হগো এগো তো কন্ট্রাক্টর ডে গোসাইছে এখন
এগুলো গোছাই দিছো নি? যাই হোক, কাম শেষ হয়ে গেল হইছে। এখন তোরা আমি যেতাম করিম, তুমি এক কাম করো, তুমি ফ্রি আছো নি?
হয়
তো চলো তোরা বার হয়ে যাবো, আমি করিম যেতাম, তুমি আমার লগে চলো আইস।
চলো।
আহ।